হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. এখানে আজকের টপিকটা বন্ধুরা খুব খুব খুবই স্পেশাল এবং খুবই রেয়ার কয়েন। আপনাদের মধ্যে প্রচুর কয়েন কালেক্টর বন্ধুরা আছেন যারা জানেন যে এই 2 টাকা ছবিওয়ালা পোর্ট্রেট যুক্ত 2 টাকা নেতাজি 96 খুব বেশি দামে বিক্রি হয়, শিবাজি হায়দ্রাবাদ কিছু দামে বিক্রি হয়, চিত্তরঞ্জন হায়দ্রাবাদ বেশ ভালো দামে বিক্রি হয়। কিন্তু পোর্ট্রেট ছাড়া কয়েনের মধ্যেও কিন্তু প্রচুর রেয়ার ভ্যারাইটি হয় এবং প্রচুর রেয়ার কয়েন পাওয়া যায় যার এক্সচেঞ্জ মূল্য বা বিক্রয় মূল্য অনেক বেশি হাই হয়ে থাকে। এখানে দেখুন বন্ধুরা, এই কয়েনটাকে যদি নিই, এই কয়েনটার অশোক স্তম্ভ সরু। এই কয়েনটাকে যদি নিই, এই কয়েনটার অশোক স্তম্ভ মোটা। আবার এই কয়েনটি যদি হাতে নিই, এর অশোক স্তম্ভটা আবার আলাদা ডিফারেন্ট টাইপের। এরকম বন্ধুরা এদেরকে ভাগ করলে মেজরভাবে A, B, C, D, E, F এবং জি এই কটি লায়নে বিভক্ত করা যায়। এদের মধ্যেও লায়ন ভ্যারাইটির মধ্যেও আরও বিভিন্ন ধরনের লায়ন থাকে। যেমন এ লায়নের মধ্যে তিনটে ভাগ থাকে, A1, A2, A3। তারপরেও আরেকটি ভ্যারাইটি হয় যেটাকে বলে এ বি লায়ন এবং বি এ লায়ন। আবার অনেকে এই বি এ লায়নটাকে এ বি এ লায়নও বলে। তেমনই সি লায়নের মধ্যে তিনটি ভাগ আছে বন্ধুরা, C1, C2, C3। D লায়নের মধ্যেও দুটো ভাগ পাওয়া যায়, D1, D2। B লায়নের মধ্যেও দুটো পাওয়া যায়, B1, B2। এবং এ লায়ন ভ্যারাইটির প্রচুর লায়ন ভ্যারাইটি এবং একটি ছোট ভিডিওর মধ্যে এই লায়ন ভ্যারাইটি কভার করা সম্ভব না। আপনারা জানেন ভারতবর্ষের একটি টাইমে খুচরোর খুব টান হয়ে গিয়েছিল, খুচরো পয়সা। তখন খুচরো পয়সা ভারত সরকার টেন্ডার জারি করে বিভিন্ন দেশে কিন্তু মিন্টেজ করাতো। তেমনই হয়েছে 1985 সাল থেকে 2000 সাল পর্যন্ত ভারতে প্রচুর পরিমাণ ভারতীয় মুদ্রা বিভিন্ন রকম বিদেশি টাকশাল দিয়ে তৈরি করা হয়েছিল। যেমন কোরিয়াতে তৈরি করা হয়েছিল, কানাডাতে তৈরি করা হয়েছিল, ইউকেতে তৈরি করা হয়েছিল, যেটা আজকে ইউনাইটেড কিংডম বলি যাকে, ইউকে, সাউথ আফ্রিকাতে তৈরি করানো হয়েছিল, মেক্সিকোতে তৈরি করা হয়েছিল, স্লোভাকিয়াতে তৈরি করা হয়েছিল এবং মস্কোতে মিন্টেজ করানো হয়েছিল। তারই মধ্যে বন্ধুরা 2 টাকার কয়েন তিন তিনটি মিন্ট থেকেও কিন্তু বিদেশি মিন্ট থেকে ইস্যু করা হয়েছিল, যার মধ্যে একটি হচ্ছে বার্মিংহাম মিন্ট, টাওয়ার মিন্ট যেটাকে বলে, টাওয়ার মিন্ট তৈরি করা হয়েছিল ইউকে থেকে। তারপর আপনার প্রিটোরিয়া মিন্টে তৈরি করানো হয়েছিল এবং সাউথ আফ্রিকাতেও মিন্টেজ করানো হয়েছিল, সরি সিওল কোরিয়াতে মিন্ট করানো হয়েছিল। এই কোরিয়ার এই বিদেশি মিন্টগুলোর পক্ষে কিছু কিছু টাইম এমন ভুল হয়ে থাকে, যেমন বিদেশি মিন্টে তৈরি হবার সময় সেই দেশের ধরুন 2 টাকার মতো সেম সাইজের, সেম সাইজ নয়, সেম ওয়েটের কয়েন তৈরি করা হয়েছে। আমাদের প্লানচেটটা আছে কপার নিকেল, তাদের প্লানচেটটা আছে হয়তো নিকেল ব্রাশ অথবা অন্য কোনো মেটাল। অনেক সময় ভারতীয় মুদ্রা সেই রকম তাদের দেশের প্লানচেটের উপর মিন্টেড করা হয়ে গেল, তখন বন্ধুরা খুবই রেয়ার হয়ে যায়। তেমনই যখন ভারত সরকার ইস্যু করেছিল এই যে এই কয়েনটি, আপনারা এবার মন দিয়ে দেখুন, খুবই রেয়ার ভ্যারাইটি দেখতে চলেছেন এই কয়েনটি। বন্ধুরা, এই কয়েনটি তৈরি করা হয়েছিল সাউথ আফ্রিকার প্রিটোরিয়াতে। দেখতেই পাচ্ছেন 1998 সাল হবে এবং সালের নিচে একটি এম লেখার চারদিকে সার্কেল থাকবে, এই ওভেল টাইপের একটা সার্কেল, ভিতরে একটা এম লেখা। 1998-এর এই কয়েনটি খুবই সুন্দর, হেক্সাগোনাল শেপ বা অক্টাগন শেপ বা খাঁজকাটা শেপ, যে যাই বলুন না কেন, খুব সুন্দর কিন্তু দেখতে লাগে। এই কয়েনটিকে দেখতে খুবই সুন্দর লাগে এবং এর লায়নটি হয়েছে বন্ধুরা C2 lion. এর বন্ধুরা C2 lion, ভালো করে দেখে নিন। আর এবং লাস্টেবেলা আপনারা ছবির মধ্যে দুটো লায়নকে কিন্তু কম্পেয়ার করে নেবেন। এই C2 লায়নের পরেও কিন্তু আরেকটি লায়ন ভ্যারাইটি হয়েছিল বন্ধুরা, যেটি খুবই কম সংখ্যক পাওয়া যায় এবং প্রচুর দাম হয়ে থাকে। ওই লায়নটির নাম হচ্ছে জি লায়ন। জি লায়ন কাকে বলে সেটা বন্ধুরা আপনারা লাস্টে বেলা কম্পেয়ার করে নেবেন, ফটোতে দেওয়া থাকবে। এই কয়েনটি যদি এই জি লায়ন এইরকম সুন্দর কন্ডিশানে থাকে, একদম লাস্টার মানে ব্রিলিয়ান্ট আনসার্কুলেটেড কন্ডিশানে যদি থাকে, আমি বন্ধুরা আপনাদের কাছ থেকে কথা দিচ্ছি 90 থেকে 1 লক্ষ টাকায় কিনবো। এবং এই রকম যদি কন্ডিশানে হয়ে থাকে আপনাদের কাছ থেকে 35 থেকে 40 হাজার টাকাতেও নিতে রাজি আছি। তার থেকে কম কন্ডিশান হলে বন্ধুরা দাম কিন্তু কমবে। সব সময় লক্ষ্য রাখবেন, কয়েন কোনো সময় ঘষবেন না, কোনো কেমিক্যাল দিয়ে ওয়াশ করবেন না এবং কোনো ধরনের কোনো ছাই, মাটি বা কোনো কিছু যতই নোংরা হয়ে থাকুক বন্ধুরা, কয়েন কিন্তু কোনোদিনও ক্লিন করবেন না আপনারা। কয়েন ক্লিন করলে কয়েনের মূল্য কিন্তু কমে যায় বন্ধুরা। তো আপনারা এবার সেই লায়ন ভ্যারাইটি দুটোকে কম্পেয়ার করে নিন, একটি কমন একটি রেয়ার লেখাই আছে বন্ধুরা, দেখে নিন। দেখে নিয়ে যদি এই লায়ন ভ্যারাইটিটি আপনাদের কাছে থেকে থাকে, আমাদের দেওয়া নাম্বারটিতে ফোন করে আমাদেরকে বলুন বা আমাদের নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের ঠিকানায় ডাইরেক্ট চলে চলে আসুন। আমি থাকি বন্ধুরা হাওড়া বর্ধমান মেন লাইনে, খন্যান স্টেশন, হুগলি জেলা। আবার বলে দিচ্ছি, হাওড়া বর্ধমান মেন লাইন, হুগলি জেলা, খন্যান স্টেশনে আমি থাকি। আপনারা সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত আমার কাছে আপনারা ভিজিট করতে পারেন। তার জন্য বন্ধুরা কোনো রকম চার্জ লাগে না, কোনো রকম টাকা পয়সা লাগে না এবং আপনি খালি হাতেও আমার কাছে ভিজিট করতে পারেন। যদি কোনো শেখার ইচ্ছা থাকে, কয়েন কালেক্টর বন্ধুরা আসতে পারেন। যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে আমাদের কাছে, আমার কাছে বা আমাদের টিমের কাছে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই জানান। অবশ্যই অবশ্যই আপনাদের সমস্ত বিষয়ে হেল্প করা হবে এবং প্রত্যেকটি জিনিসের মূল্যায়ন করে দেওয়া হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। দয়া করে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটি শেষ করলাম।